প্রবাসী জীবন, নাইটে ডিউটি। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে রাত্রেবেলা অনেক ঠান্ডা। যারা সৌদি আরব আছেন, রাতের বেলা ডিউটি করেন, তাদের অনেক শান্তি আছে। আর দিনে তো প্রচুর গরম। প্রবাসী জীবন, কাজ করলেই টাকা, কাজ না করলেই বোঝা যায় জীবন যে কিভাবে চলে। আর আকামা না থাকলে বুঝুন যা যে জীবনটা যে কিভাবে চলে। টাকা পয়সার অভাব সবচেয়ে বড় অভাব। এই যে দেখেন ভাই, ভাই, এই যে দেখেন আমার দুই ভাই কি কষ্ট না করতেছে, জীবনটা জ্বালাইতেছে। আর অতীতে কুরবানি ভাই আল্লাহ 36-এর চাং ডুহাই দিতেছে বিত্তদা। যাই হোক, কষ্ট ছাড়া টেহা মিলে না। ভাইয়ের কষ্টটা দেখে আমারও কষ্ট লাগে মাঝে মাঝে। বাড়ি টাড়ি মারবো আবার। শামীম ভাই, যাইতে না?
না, না।